প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আজকের কিভাবে NCP নেতাদের উপরে হামলা করা হয়েছে। আজকের আপনাদের আমি বলবো এই হামলার পিছনে কারা কারা রয়েছে এবং কি এর পিছনে কি কি ষড়যন্ত্র রয়েছে। আপনারা আমার কথার সাথে মিলিয়ে দেখবেন, যদি আপনাদের মন্তব্য ভিন্ন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি যে কথাগুলো বলছি তা যদি সঠিক হয় সেটিও জানিয়ে যাবেন। আজকের এই NCP আমাদের জুলাই যোদ্ধারা নাহিদ হাসানাত ভাই এবং হচ্ছে সারজিস ভাই, এরা যে আপনার এই NCP র যে পদসভা, যেভাবে তারা প্রতিটি জেলায় গিয়ে পথসভা করেছে, তার ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জে পথসভা করেছিল। কিন্তু তারা জানতো যে এখানে একটি সমস্যা হতে পারে, কারণ এখানেই হয়েছে আওয়ামী লীগের ঘাঁটি, যেখানে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, এদের হচ্ছে ঘাঁটি হচ্ছে গোপালগঞ্জে। কারণ গোপালগঞ্জ হচ্ছে আপনার বলতে পারেন একটা আওয়ামী লীগের কমান্ডো বাহিনী ওখানে নিয়ে দিয়েছে। সারা বাংলাদেশ থেকে যত সন্ত্রাসী আছে সকল আওয়ামী লীগের সন্ত্রাসীরা গোপালগঞ্জে একত্রিত হয়ে তারা গোপালগঞ্জকে মনে করছে একটা দিল্লির একটি প্রদেশ। কিন্তু আমরা তো জানি গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের অংশ, গোপালগঞ্জ ইন্ডিয়ার অংশ না। গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের মধ্যে একটি অংশ। এইখানে বসে আপনারা বাংলাদেশের মানুষের উপরে, জুলাই যোদ্ধাদের উপরে আপনারা হামলা করবেন, আর আমরা সেটা দেখে দেখে সারা বাংলাদেশের মানুষ চুপ করে থাকবো, এটা কখনো হতে পারে না। কিন্তু এর পিছনে আসলে কি রয়েছে একবার ভাবুন, একবার মাথা খাটিয়ে ভাবুন। যখন এই NCP র সমাবেশের কথা বলা হয়েছে বা পথসভার কথা বলা হয়েছে, এক তারিখে তারা বলেছে, সেই এক তারিখ থেকে এই ষোলো তারিখ পর্যন্ত আওয়ামী লীগ শুধু বসেছিল এই দিনটার জন্য যে এই দিনেই জুলাইয়ের যারা যোদ্ধা আছে তাদেরকে এই দিনেই তাদের হত্যা করবে, তাদের নাম নিশানা মুছে দেবে, এই জন্যই তারা একটা কুটচাল বা একটা জাল পেতেছিল। এই জিনিসটা কি বাংলাদেশ প্রশাসন জানতো না বা বুঝতো না? যদি তারা এটা না করতো তবে ওইখানে যে স্ট্রাইক করেছে বা চেয়ার আনছে বা হচ্ছে ওইখানে দেখবেন বিভিন্ন NCP র ব্যানার টানানো হয়েছে, ওইগুলো টানাতে পারতো না। তারা চেয়ার আনার সময় তাদেরকে বাধা দিত, ওই স্টেজ আগেই ভেঙে ফেলতো, আজকের ভাঙতো না। তারা মূলত সুযোগের অপেক্ষায় ছিল। শেখ হাসিনা এবং ছাত্রলীগ তারা ওখান থেকে পরামর্শ দিয়েছে দিল্লি থেকে এবং বিভিন্ন রাষ্ট্রে বসে যে আজকের যখন যাবে, এই ষোলো তারিখে যে প্রোগ্রামে যাবে, সেদিনকার না সারজিস, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ হতে শুরু করে পুরো NCP র জুলাই যোদ্ধারা একজনও যেন বেঁচে না ফিরতে পারে, সবাইকে তোমরা কুপিয়ে হত্যা করে ওখানে কবর রচনা করবে। এটাই ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ছাত্রলীগের মূলত মূল প্ল্যান এবং তাদের ঘোষণা।
যদি না হতো তবে ওখানে স্ট্রাইক করতেই দিত না, ওখানে কোনো কিছুই করতে দিত না যদি এটা না হতো। এখন কথা হচ্ছে প্রশাসন কি করেছে, তাদের কি ভূমিকা ছিল? সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ বাংলাদেশ যে প্রশাসন রয়েছে তারা আসলে এর পিছনে কি ভূমিকা পালন করেছে? তারা কি জানতো না যেখানে একটা মানে মানে একটা দুর্ঘটনা ঘটতে পারে, এখানে একটা হামলা হতে পারে, এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে? সবাই সবকিছু জানতো, সবাই সব কিছু জানতো। কারণ আজকের সকালবেলাও কিন্তু পুলিশের একটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আগুন ধরে পুড়িয়ে ফেলা হয়েছে। আজকের সকালবেলাও ইউনো ইউনো স্যারের গাড়িতে ভাঙচুর করা হয়েছে, ছাত্রলীগের গুন্ডারা কিন্তু ভাঙচুর করেছে। তারা তো জানে যে আজকের এই যে ভাঙচুর করতেছে, তারা কেন NCP সহ পুরা যে আজকের যে সমাবেশটা হবে পুরা গোপালগঞ্জের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা কেন পুলিশ সদস্য বাড়ালো না, কেন বিজিবি ওখানে মোতায়েন করলো না, কেন সেনাবাহিনী ওখানে প্রোটোকলে গেল না? এবং নাহিদ ভাই তো সরাসরি বলেছে যে আমরা পুলিশের কথা ছাড়া একটা পাও আগাই নেই, তারা যখন বলছে সবকিছু ঠিক আছে তখন আমরা ওখানে গিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা যে রোড দিয়ে যেতে বলেছি আমরা সেই রোড দিয়ে গিয়েছি, তাহলে কেন তাদের উপরে হামলা হলো? যখন ওই মানে পথসভায় যাওয়ার আগেই মাত্র আধা ঘন্টা আগে হামলা হয়েছে, যদি আধা ঘন্টা পরে হামলা হতো যখন তারা ভাষণ দিতেছিল, তবে আজকের অনেকেই মারা পড়তো। আধা ঘন্টা আগে হামলা হয়েছে, তারা যখন ভাষণ দিয়ে বের হয়েছে তাদের গাড়ি বহরে হামলা হয়েছে এবং পুলিশ তাকিয়ে তাকিয়ে দেখেছে, পুলিশ সেরকমের কোনো ব্যবস্থা নেয়নি। প্রথম অবস্থায় পুলিশ সেরকম কোনো ব্যবস্থা নেয়নি। আজকের বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। আজকের অনেকেই ঘোলাবাড়িতে মাছ শিকার করার চেষ্টা করেছে। আপনারা আজকের ঘটনা থেকে শিক্ষা নেন যে পুলিশের ভিতরে এখনো আওয়ামী লীগের কত দোসর রয়েছে। আজকের ঘটনা থেকে শিক্ষা নেন অন্য অন্য বাহিনীর ভিতরে কত আওয়ামী লীগের দোসর রয়েছে। সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা থানায় কত এখনো আওয়ামী লীগের দোসররা রয়েছে। উচিত ছিল সরকারের সর্বপ্রথম এই আওয়ামী লীগের দোসরদের খুঁজে খুঁজে বের করে তাদের আইনের আওতায় আনা, যখন সে মানে সরকার গঠন করেছে। এখনো সময় আছে, আপনারা যেহেতু দেখতে পেয়েছেন, এখনো সময় আছে এই আওয়ামী লীগের দোসরদের চিরুনি অভিযান দিয়ে তাদেরকে আইনের আওতায় আনেন। নইলে বাংলাদেশের নির্বাচন কেন, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না, বাংলাদেশের মানুষ কোনোভাবেই শান্তিতে থাকতে পারবে না। সকল কিছু জানার পরেও পুলিশ কেন তারা তাদের কাজে গাফিলতি করেছে জানেন? হিসাব সোজা, কেন গাফিলতি করেছে বলেন?
জুলাই যোদ্ধারা যেন মানে এই পৃথিবীতে না থাকে, এর পিছনে অনেক ষড়যন্ত্র চলছে। সেনাবাহিনী পরবর্তীতে ভূমিকা নিয়েছে, আমরা দেখেছি, কিন্তু সেনাবাহিনী আগে কোথায় ছিল? যশোর থেকে সেনাবাহিনীকে অনুরোধ করে আনতে হয়েছে, আগে কোথায় ছিল? তারপরে তারা ভূমিকা নিয়েছে, তাদেরকে সেফ এক্সিট করে দিয়েছে, সহযোগিতা করেছে। কিন্তু যে সেনাবাহিনীর উপরে আমরা দেখেছি, আমরা ভিডিওতে দেখেছি যে সেনাবাহিনী সামনে যাচ্ছে, ওরা পালিয়ে যাচ্ছে, আবার সেনাবাহিনী পিছনে যাচ্ছে, সেনাবাহিনীকে আবার আক্রমণ করছে। যে সেনাবাহিনীর উপরে বাংলাদেশের মানুষ বাহিরের শত্রুর আগ্রাসন থেকে মুক্তির জন্য, বাহির দেশের আক্রমণ থেকে মুক্তির জন্য তাদের দিকে চাতক পাখির মতো চেয়ে থাকে, সেই সেনাবাহিনী যদি বাংলাদেশের একটি জেলার মানুষের কাছে এভাবে মানে পালিয়ে বেড়ায় বা এভাবে যদি করে, তবে কিভাবে হবে বলেন? উচিত ছিল সেনাবাহিনীর আরও কঠোর হওয়া। এখনো সময় আছে বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সরকার, এই যে গোপালগঞ্জ তো বাংলাদেশের অংশ, সেটা তো দিল্লির অংশ না, তো বাংলাদেশের ভিতরে থাকবে কিন্তু দিল্লির আইন চলবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। তো এখনও প্রশাসনের উচিত, আমাদের দেশবাসী এবং জনগণের একটাই আপনাদের উপরে অনুরোধ এবং বাংলাদেশ সরকারের উপরে অনুরোধ এবং আমাদের কঠোর দাবি যে এই প্রশাসনকে আরও শক্ত হতে হবে। বাংলাদেশে যত অনিয়ম, দুর্নীতি এবং দুর্ঘটনা ঘটছে প্রশাসনের অবহেলার কারণে, বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে সকলের আরও কঠিন থেকে কঠিনতম হতে হবে। অপরাধীর কোনো ক্ষমা নাই। আপনারা অপরাধী থেকে শনাক্ত করবেন, চিরুনি চল মানে তল্লাশি দিয়ে তারপর হচ্ছে তাদেরকে আইনের আওতায় নেবেন। আমরা দেখতে চাই এটাই। আমরা সেই সেনাবাহিনীকে দেখতে চাই যে সেনাবাহিনী মানুষের পাশে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে কঠোর হবে এবং বহির শত্রু থেকে বাংলাদেশকে সবসময়ের জন্য মুক্ত রাখবে। আমরা আশা করতেই পারি আমাদের সেনাবাহিনীর কাছ থেকে এটা। এবং ইনশাল্লাহ আমরা জানি বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে দেশপ্রেমিক অফিসার রয়েছে, দেশপ্রেমিক সৈনিক রয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশকে অবশ্যই বহির্শত্রু থেকে সবসময়ের জন্য নিরাপত্তা দিবে এবং তারা সেটা শপথ করেছে। ইনশাল্লাহ আমরা সেটাই বিশ্বাস করি। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আমার কষ্ট হয় এই নির্বোধ আওয়ামী লীগের সমর্থকদের দেখে। আপনারা কার সমর্থন করেন? আমার একবার নিজের কাছে প্রশ্ন করেন, বিবেকের কাছে জিজ্ঞাসা করেন, একটু বুদ্ধি খাটিয়ে দেখেন। আপনি যার জন্য আজকে জীবন দিলেন, তিনটা ছেলে মারা গিয়েছে, কার জন্য জীবন দিয়েছেন? যে একবারও আপনার কথা ভাবেনি, নিজের কথা এবং নিজের ফ্যামিলিদেরকে নিয়ে, নিজের আত্মীয় স্বজনকে আগেই দুই দিন আগে আপনার মেসেজ দিয়ে দিয়েছে, তো তোমরা যার মতো যে সরে যাও। একজন শেখ পরিবারের মানুষই কিন্তু আটক হয় নাই, তারা ক্ষতিগ্রস্ত হয় নাই, তারা ঠিক ঠিকভাবে চলে গিয়েছে।
আপনাদের নেতাকর্মীরা, সাদ্দাম হোসেন সে দূরে বসে বসে এই কুকুরে বলে যে, ছাত্রলীগের যে সভাপতি বলে যে তোমরা এইভাবে করো, এইভাবে তাদের উপরে হামলা করো, তাদেরকে মারো ধরো, বিভিন্ন রকমের আপনার মানে তাদেরকে উস্কানি দিচ্ছে, কিন্তু নিজে হচ্ছে ইঁদুরের মতো গর্তের ভিতরে ঢুকে এসব ই করছে। তোর এত সাহস, তুই নিজে মাঠে নাই কই? জুলাই যোদ্ধারা তো পালাই যায় নাই, তারা নিজের বুকে সাহস নিয়ে NCP কিন্তু সবাই গোপালগঞ্জে গিয়েছে। তোরা পালানো কেন? তোদের এত সাহস থাকে দেশে আয়। শুধু শুধু এই নিরীহ মানুষগুলোকে কেন উস্কানি দিয়ে তাদেরকে এই ময়দানে নামিয়ে তাদের জীবনগুলোকে কেন নষ্ট করো? আমার কষ্ট হয়। আপনারা কার পক্ষে লড়াই করেন? যে মানুষটা বাংলাদেশের দুই হাজারের উপরে মানুষকে হত্যা করেছে, এক লক্ষের উপরে মানুষ আহত হয়েছে, শুধুমাত্র তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আপনারা তার জন্য নিজের জীবনকে দেন। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর কথা মনে পড়ে, তার যখন ফাঁসির রায় হয়েছে, একদিনে জামাত শিবিরের একশো সৈনিক আল্লাহর পথে শহীদ হয়েছিল, শুধুমাত্র তাকে মানে তাদের তার জন্য। কিন্তু সে তো একজন ভালো লোক, সে দেশ এবং জাতির জন্য কল্যাণ, সে একজন আলেম মানুষ। আর আপনারা কার জন্য কি করছেন একবার ভাবুন, বিবেক দিয়ে ভাবুন। যে লোকটা আপনাদেরকে রেখে পালিয়ে গিয়েছে, কোনো মা যদি সত্যিকারের মা হয় সে কোনো দিন তার সন্তানকে রেখে পালিয়ে যেতে পারে না। কোনো নেতা যদি সত্যিকারের নেতা হয় সে কোনো দিন তার কর্মীকে রেখে পালিয়ে যেতে পারে না। আমি আরও বলতে চাই আপনাদেরকে, আমি আরও বলতে চাই NCP নেতাকর্মী ভাইদেরকে, আপনারা জানতেন যে এখানে একটা গন্ডগোল হবে, একশো পার্সেন্ট শিওর, একটা বাচ্চা ছেলে পর্যন্ত এখানে যেন একটা গন্ডগোল হবে। আপনারা চৌষট্টিটি জেলায় পথসভা করবেন, আপনাদের স্বাগতম, আপনাদের ধন্যবাদ, আপনাদের সেই সাহস দেখিয়েছেন। কিন্তু আপনাদের আরও পুলিশের উপরে আপনারা বিশ্বাস করেছেন। আপনারা তো জানেন বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরেও কিন্তু হাসিনা দোসর ঢুকিয়ে আছে, এখনো পুরোপুরি সংস্কার করা যায়নি। আপনাদের আরেকটু সচেতন হতে হবে। আমি দেখছি হাসানাত ভাই সে অনেক রাগ হয়ে, মানে আমার মনে হয় কি লোকটার পুরোটাই কলিজা, মানে সে দেখছি রাগে সে বারবার ছুটে যাচ্ছিল। মানে সাহস কাকে বলে, এদেরকে দেখলে বোঝা যায় এরা আসলে কি, মানে তাকে দেখলে আমার মনে হয় একটা সিংহ, ক্ষুধার্ত সিংহের মতো তার গর্জন। আপনার আপনাকে নিয়ে এই বাংলাদেশের মানুষের অনেক স্বপ্ন, এই NCP কে নিয়ে বাংলাদেশের মানুষ অনেক স্বপ্ন দেখেছে তারা নতুন ধারার রাজনীতি করবে। আপনাদের গাছটা এখনো ছোট, আপনাদের গাছটা আর একটু বড় হোক। আপনারা বটগাছের মতো সারা মানুষকে, পথচারীকে ছায়া দিবেন, ঠিক একইভাবে যেমন বটগাছ পথচারীকে ছায়া দেয়, ঠিক একইভাবে আপনাদের দলও যেন সারা বাংলাদেশের মানুষকে ছায়া দিতে পারে, সেজন্য আপনাদেরকে টিকে থাকতে হবে। এখনই বেশি সাহস দেখিয়ে ধ্বংস হওয়ার থেকে আপনাদের একটু ধৈর্য ধারণ করতে হবে এবং বুদ্ধি খাটিয়ে পরবর্তী পদক্ষেপগুলো নিতে হবে। আপনাকে স্বাগতম জানাই আপনাদের যে আপনারা অসাধ্য কাজকে সাধন করেছেন, আপনাদের সাহসকে আপনা আমরা স্যালুট করি।
সকল দল স্যালুট করে, বাট আরও সচেতন হতে হবে। এটাই আপনাদের প্রতি অবদান, মানে অনুরোধ, কারণ আপনারা এই দেশের সম্পদ, আপনাদেরকে জাতি হারাতে চায় না। আপনারা এই দেশের সম্পদ, আপনাদেরকে জাতি রক্ষা করতে চায়। আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে একটা কথাই বলবো, আপনারা নিজেদের প্রতি আরেকটু যত্নশীল হন, কারণ এই দল একদিন আমরা স্বপ্ন দেখি এই দল হচ্ছে বাংলাদেশকে নতুন ধারার রাজনীতি দিবে। আমি আরও খুব আনন্দের সাথে জানাচ্ছি জামাত ইসলামকে, জামাত ইসলাম অনেক সুন্দর একটা ভূমিকা নিয়েছে। তারা সাথে সাথে ঘটনাটা শোনার পরে সাদিক কায়েম ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটির যে সভাপতি, তিনি বলেছেন আমাদের জুলাই সহযোদ্ধাদের উপরে হামলা আমরা মেনে নেব না, আমরা দরকার হলে গোপালগঞ্জে লং মার্চ করব, আমাদের ভাইদেরকে ভাইদের পাশে দাঁড়াবো। জামাত ইসলাম থেকে বলা হয়েছে, মিছিল করা হয়েছে, তাদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা শুধু একলারা না, সারা বাংলাদেশের মানুষ এই হাসিনা বিরোধী দোসরদের পিছনে বিরুদ্ধে একত্রিত হয়ে জুলাই যোদ্ধাদের পাশে আছে। অনেক ভালো লাগছে, মনে হচ্ছে নতুন দেশ আমরা দেখছি। জামাত শিবিরকে স্বাগতম, জামাত ইসলামকে স্বাগতম। এবং জামাত ইসলাম কালকের সারাদিন সতেরো জুলাই সারাদিন বাংলাদেশে বিক্ষোভ ঘোষণা করেছে এর প্রতিবাদে, যে আপনার ছাত্রলীগের হামলা এবং আওয়ামী লীগের যে পেটুয়া বাহিনী যে জুলাই গণ অভ্যুত্থানের যে মহানায়ক তাদের উপরে যে হামলা করেছে NCP র উপরে, তার প্রতিবাদে কালকে সারাদিন সতেরো তারিখ বাংলাদেশে বিক্ষোভ ঘোষণা করেছে। এবং একই সাথে NCP ও সারা বাংলাদেশে সতেরো তারিখে বিক্ষোভ ঘোষণা করেছেন। আমরা এই নতুন একটি দেশ দেখতে চাই। যত ধরনের মানে ষড়যন্ত্র রয়েছে এই বাংলাদেশের ভিতরে, যত ধরনের আওয়ামী লীগের দোসর রয়েছে, আমাদের দাবি হচ্ছে প্রশাসনের কাছে, আমাদের দাবি হচ্ছে এই সরকারের কাছে, এখনো আপনারা সচেতন হন, বাংলাদেশের প্রশাসন আরও শক্তিশালী হন। বাংলাদেশের যত ধরনের দুর্নীতি, যত ধরনের দুর্ঘটনা, যত ধরনের হামলা, যত ধরনের খুন খারাপি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সকল কিছু প্রশাসন কঠোর না হওয়ার কারণে প্রশাসনের আরও সতর্ক এবং কঠোর হতে হবে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে আরও কঠোর হতে হবে, বাংলাদেশ পুলিশ বাহিনীকে আপনাকে কঠোর হতে হবে, আপনার বাংলাদেশের সেনাবাহিনী হতে শুরু করে পুরো বাংলাদেশের প্রশাসনকে আরও কঠোর হতে হবে, নতুবা বাংলাদেশকে এই শত্রুদের হাত থেকে মুক্ত করা সম্ভব না।
তো আজকের এই পর্যন্তই। প্রতিদিন আমি আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন অবস্থা নিয়ে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন অবস্থা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি মানুষকে সচেতন করার উদ্দেশ্যে বাংলাদেশের ভালো ভালো মানে বাংলাদেশের কল্যাণ যদি আপনি চান তবে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। মানুষকে সচেতন করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, ভিউ বা সাবস্ক্রাইব করানো আমাদের মূল লক্ষ্য না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।